একটু প্রসাদ দেবেন? একটু একটু ভেঙে দিলেও হবে, একটু প্রসাদে একটা টুকরো বে বাইরে দিচ্ছে না, ওই জন্য ভেঙে দিলেও হবে, একটু চিমটি দিলেও হবে। আচ্ছা ঠিক আছে।
একটি ভিডিওতে আমি দেখলাম যে কোনো একটি মন্দিরে একজন যুবক প্রসাদ চাইতে গেছেন। সেটা দেখে মনে হলো একটি কালী মায়েরই মন্দির হবে, কেননা সেখানে জবা ফুলের একটু সমাগম বেশি ছিল। কিন্তু যেহেতু আমি ভগবানের বিগ্রহটিকে দেখতে পাইনি এবং পুরোহিতগণকেও দেখতে পাইনি, তাই আমি বুঝতে পারিনি যে ওটা কোন মন্দিরের দৃশ্য। তবে এইটুকু বুঝতে পারলাম যে এটা পশ্চিমবঙ্গের কোনো একটি মন্দিরের দৃশ্য হবে এবং একজন তরুণ সেখানে গিয়েছে এবং প্রসাদ চাইছে এবং সে কিন্তু ভিডিও তৈরি করছে। তো তার ভিডিওতে আমি একদম শেষ পর্যন্ত দেখে এইটুকু বুঝলাম যে তাকে কিন্তু হাতে প্রসাদ দেওয়া হয়নি। আমি বুঝতে পারলাম না যে কেন তার সাথে এরকম একটি আচরণ করা হলো। সে এতবার প্রসাদ চাইলো অথচ তার হাতে কেন প্রসাদ দেওয়া হলো না এবং এটি কোন মন্দিরে ঘটানো হয়েছে। তো আমি একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের কাছে এইটুকু অনুরোধ করব যে কোনো একটি মানুষ যদি মন্দিরের প্রাঙ্গণে গিয়ে প্রসাদ চায়, সে যে ধর্মেরই হোক না কেন, আমি জানি না ওই ভাইটি কোন ধর্মের, কারণ আমি তো দেখে বুঝতে পারছি না, কিন্তু তার প্রসাদ চাওয়ার ভঙ্গি এবং মায়ের পায়ের ফুলটা নিয়ে বুকে ছোঁয়ানো দেখে এইটুকু বুঝতে পারলাম সে হিন্দু বাড়িরই ছেলে এবং মন্দিরে প্রবেশ করেছে প্রসাদের জন্য। এবং সে যেহেতু ভিডিও তৈরি করেছে এবং যেহেতু সেই ভিডিওটা অতিরিক্ত পরিমাণে ভাইরাল হয়েছে, তাই এটা কিন্তু একটা নেগেটিভ এফেক্ট আমাদের এই সমাজে ফেলবে যে মন্দির শুধুমাত্র ব্যবসা ক্ষেত্র বা মন্দিরে শুধুমাত্র ব্যবসা হয়, এরকম প্রচুর মন্তব্য ওই কমেন্ট বক্সে কিন্তু আমি দেখেছি এবং খুব খারাপ লেগেছে যে আমাদের ভগবানের মন্দির নিয়ে বা আমাদের মায়ের মন্দির নিয়ে মানুষের মনের ধারণাগুলো ধীরে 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 বদলে যাচ্ছে। তারা মায়ের মন্দিরে ভক্তির যেখানে জায়গা হওয়া উচিত সেখানে তারাও ভাবতে শুরু করেছেন যে মায়ের মন্দির মানেই ব্যবসা, এরকম হয়। এখন এই অবস্থায় দাঁড়িয়ে অনেকের মুখেই শোনা এবং অনেক জায়গাতে দেখা যে মন্দিরে পুজোর বদলে এখন ব্যবসা বেশি হয়। যদিও আমি নিজে ব্যক্তিগতভাবে সেই সমস্ত জায়গায় এখনো যাইনি আর নিজে যেহেতু পরিলক্ষণ করিনি, তাই আমি কখনো নিজের ব্যক্তিগত ওপিনিয়ন এখানে দিতে পারবো না। যদি আমার কখনো এরকম অভিজ্ঞতা হয় যে শুধুমাত্র আমার কাছে টাকা নেই বলে আমি মন্দিরে ঢুকতে পারলাম না বা আমি মন্দিরে প্রসাদ পেলাম না, এগুলো যদি আমার সাথে কখনো হয় তো আমি অবশ্যই সেগুলোকে ব্যক্তিগত একটা অভিমত হিসেবে প্রকাশ করব। কিন্তু এখনো পর্যন্ত যেহেতু আমার কোনো মন্দিরে এরকম হয়নি আমার সাথে, তাই আমি সেগুলো বলতে পারি না। কিন্তু মানুষের কমেন্ট দেখলে বা মানুষের যে ধারণা মন্দির নিয়ে, সেগুলো দেখলে আমার খুব খারাপ লাগে। মনে হয় যে আমাদের হিন্দু যে মন্দিরগুলো রয়েছে বা সনাতনীদের যে পূজার স্থানগুলি রয়েছে, যে সমস্ত মন্দিরে মানুষ যাচ্ছেন এবং তারা খুব বাজে অভিজ্ঞতা সঞ্চয় করছেন। আমি মন্দির কর্তৃপক্ষকে এই ভিডিওটি আমি মন্দির কর্তৃপক্ষের উদ্দেশ্যেই দিয়েছি, যেহেতু এই ভিডিওটি দেখে আমার খারাপ লেগেছে যে একটি ভাই অনেকক্ষণ ধরে প্রসাদ চেয়ে চেয়ে প্রসাদ পাচ্ছে না। কোন মন্দিরে এই ধরনের আচরণ করা হয়েছে বা কোন মন্দিরে এই ধরনের ঘটনা ঘটানো হয় আমার সত্যিই জানা নেই যে একজন মানুষ প্রসাদ চাইছে মায়ের, অথচ তাকে প্রসাদ দেওয়া হচ্ছে না। সে অতি মানে অতিরিক্ত জোড়াজুড়িতে সে যখন একটি ফুল চাইলো তাকে ফুল দেওয়া হলো, সে ভক্তি ভরে মায়ের ফুলটা বুকে ছোঁয়ালো। তো আমি বলবো যে এগুলো করবেন না, কারণ মানুষ তো ভক্তির জন্যই সেখানে যাচ্ছে। তো মায়ের কাছে কোনো সন্তানেরই বাছ বিচার হয় না, মায়ের কাছে কোনো সন্তানেরই ভাগ বাটোয়ারা হয় না, সবাই সমান। আপনি পুজো করছেন পুরোহিত মানুষ, আপনি যতটা মায়ের কাছে উৎকৃষ্ট, একজন বাইরের সন্তান যে পুজো করছে না বা মন্দিরের যে সদস্য নয়, সে শুধুমাত্র কয়েকশো কিলোমিটার অতিক্রম করে মাকে দর্শন করতে গেছে, মায়ের কাছে কিন্তু সেও সমান। তো আমি এইটুকুই অনুরোধ করব, এইভাবে মন্দির প্রাঙ্গণ থেকে প্রসাদ না দিয়ে কাউকে ফিরিয়ে দেবেন না। এতে মন্দিরের রেপুটেশন নষ্ট হচ্ছে এবং সেই সঙ্গে মানুষের ভক্তি ভাবের প্রতি আস্থা চলে যাচ্ছে। মানুষ মন্দিরের পুরোহিতগণের ওপর এবং মায়ের ওপর বিশ্বাস, ভক্তি, ভালোবাসা হারিয়ে ফেলবে এই আপনাদের কর্মকাণ্ডের জন্য। তো মা কিন্তু কোনো কিছুতে বাছ বিচার করেন না। শুধু এইটুকু বলবো, এইভাবে রেপুটেশন নষ্ট হোক এই টাইপের যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আসছে এগুলো হতে দেবেন না। যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার দিকে নজর রাখবেন। কোনো মানুষ যদি প্রসাদ চায় এবং সে যদি প্রসাদ না পেয়ে ঘুরে যায়, সেদিকে সেদিকে আপনারা কড়া নজরদারি রাখবেন, কারণ আপনারা একটি মন্দির পরিচালনা করছেন, তাহলে এইগুলো আপনাদের দায়িত্বের মধ্যেই পড়ে। আমি আজকের এই ভিডিওটা তুলে ধরলাম একটাই কারণে, কারণ অনেক মানুষ কমেন্টে এসে অনেক কিছু লিখেছেন যেগুলো কিন্তু কাম্য নয়। আমরা যারা মায়ের ভক্ত বা আমরা যারা মায়ের সন্তান, তারা কখনো চাই না যে মায়ের এই পুরোহিতগণের আচরণের জন্য মায়ের মন্দিরের বদনাম হোক বা মায়ের ভক্তির কোনো পরীক্ষা দিতে হোক। তো এইটুকুই বলবো, আমার ভিডিওটি শুধুমাত্র এই উপলক্ষেই ছিল। ভক্ত মায়ের মন্দিরে যেতে পারেন এবং সেই ভক্ত মন্দিরের প্রসাদ নিতে পারেন। আপনারা দয়া করে মা এবং ভক্তের বা সন্তানের মাঝে এরকমভাবে কাঁটা হয়ে দাঁড়াবেন না। কাউকে প্রসাদ দেব না এই বলে কাউকে তাড়িয়ে দেবেন না, কারণ এতে কিন্তু আপনার প্রতি মায়েরও একটি রুষ্ট ভাব জন্ম নেবে, সে আপনি মানুন আর না মানুন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। শুধু যত প্রান্তে যত মন্দির প্রাঙ্গণ রয়েছে বা যত পরিচালন সমিতি রয়েছে মন্দিরের, তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি ছিল যে আপনারা এই ধরনের কাজকে সমর্থন করবেন না। আর ওই ভাইটির জন্য আমার অনেক শুভকামনা রইল।
তুমি হয়তো সেদিন প্রসাদ পাওনি, এটা কোন মন্দিরের ঘটনা আমার জানা নেই, তবে এটুকুই প্রার্থনা করব তোমার জন্য যে ভক্তি ভাব নিয়ে তুমি মায়ের পায়ের ফুলটা বুকে ছুঁয়ে দিলে মা তোমার আগামী জীবনটা অনেক সুন্দর করবে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।